এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে সমতলের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারি। এটা আমরা একটু ভেতরের অংশটাতে যাই। এইদিকে দেওয়ালে, এটা খুব সম্ভবত মাটির দেওয়াল, হ্যাঁ মাটির দেওয়ালই, খুব সুন্দর কারুকাজ করা আছে। এবং এই যে দেখেন দরজাটাতে কি সুন্দর কারুকাজ। আমরা একটু ভেতরে যাই। এটা বসার জায়গা, কিন্তু আপাতত বসা যাবে না। ভেতরে কি কি আছে ভেতরেই দেখেন, এটা আমাদের এলাকায় বলে কুলা, তারুপ কুলা, হ্যাঁ এইগুলো হচ্ছে কুলা। তারপরে হচ্ছে আরও কিছু তাদের ব্যবহার করা কিছু জিনিস, বেলন চাকতি, জকটক, হ্যাঁ এদিকে আছে একটা শীতল পাটি। এবং এই যে কদুর বস বলে আমাদের এলাকায়, এটা হচ্ছে লাউয়ের বস। এইটা হচ্ছে বেরুয়া, এগুলা শীতল পাটি। এদিকে কিছু চাঙারি, ঢাকি, ধামা টামা হ্যান ত্যান এগুলো আছে। আর হচ্ছে খুঁটি, কিসের খুঁটি এটাকে বলে চালা, কারমা চালা, মুরালি বাঁশের বাঁশি। এইখানে হচ্ছে দোতারা, ইঁদুর মারার কল, এই যেটা। তারপরে হচ্ছে জমকুড়াল, এই দেখেন কুড়াল। তারপর হচ্ছে এটা হচ্ছে খড়ম বলে এটাকে, তীর ধনুক। এরপরে আসলে এটা পায়ের মল, এটা কি হাতের রিজু অলংকার, ভ্যানিটি ব্যাগ, ও বাবা এটা হচ্ছে ভ্যানিটি ব্যাগ। আর এই হচ্ছে বক মারার ফাঁদ, যে এই জিনিসগুলা এখন প্রায় দেখাই যায় না সেভাবে। কাইকুই, এটা যে কি জিনিস জানি না আসলে। এবং এখানে আছে একটা হচ্ছে বসার জায়গা, যেখানে বসা নিষেধ, জাস্ট দেখানোর জন্য। তো এটাই হচ্ছে আর কি।